নোয়াখালীতে সব কিছু ভাসি গেছে, দেখেন সব ভাসি গেছে। নোয়াখালী বন্যা পরিস্থিতি খুব খারাপ, ভয়াবহ যাচ্ছে। সবাই দোয়া করবেন নোয়াখালীর জন্য। এই যে নোয়াখালী আর অল্প কিছুক্ষণ বৃষ্টি হলে সব ডুবে যাবে, ঘর বাড়িগুলো ডুবে যাবে, মানুষের সব কিছু ডুবে যাবে। এই দেখেন পানির অবস্থা খুব খারাপ, এখানে পানি। আল্লাহু আকবার। রাস্তাঘাট সব পানি, এদিকে সব পানি। আমি আবার ব্যাকে যাচ্ছি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই জন্য সবাই দোয়া করবেন। নোয়াখালীর অবস্থা খুবই শোচনীয়, নোয়াখালীর মানুষের অবস্থাও খুব খারাপ বৃষ্টিতে। বেশিরভাগ গ্রাম অঞ্চলের মানুষগুলোর অবস্থা খুব খারাপ, পানিতে ভাসে যাইতেছে। বন্যা পরিস্থিতি ভয়াবহ, বন্যা পরিস্থিতি সব ভয়াবহ।